কিছু মানুষ জীবনে আসে শুধু শেখানোর জন্য, তারা হয়তো স্থায়ী হয়ে পাশে থাকে না, কিন্তু তাদের উপস্থিতি চোখ খুলে দেয়। তাদের মধ্যে বোঝা যায় যে কে সত্যি আপন আর কে কেবল নিজের প্রয়োজন মেটাতে আসে। এমন মানুষ হয়তো থাকবে না, কিন্তু তাদের দেওয়া শিক্ষা আজীবন থেকে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ব্লগ দেখার জন্য সবাইকে welcome করতেছি। তোমরা হয়তো ভাবতেছো যে ঘরটা এত অগোছালো কেন, এইরকম ভাবে কেউ একটা মানুষ ঘরে থাকতে পারে? আসলেই মোটেও এমন না।
আমার জানা মতে প্রতিটা ফ্যামিলিতেই ফ্যামিলি পলিটিক্স থাকে, আর সেই পলিটিক্সে যে কোনো একজন সন্তানকেই ঠকানো হয়, আর সেই সন্তানটিই থাকে ফ্যামিলির সবচাইতে বেশি দায়িত্ব কাঁধে তুলে নেওয়া সন্তান, হোক সেটা মেয়ে অথবা ছেলে।
তোমরা হয়তো জানো যে আমি অনেক আগে কোনো একটা ভিডিওতে বলছি যে আমি যৌথ ফ্যামিলিতে থাকি, সবাইকে নিয়েই একসাথে থাকি। এখন আর একসাথে থাকি না, হয়তো কোনো একটা কারণবশত এমন হয়েছে, সেটা আমি তোমাদের সাথে না শেয়ারই করলাম। সত্যি কথা বলতে ভিডিওতে এমনভাবে বলা উচিত না, তারপরও তোমরা যদি বুঝতে পারো আমার কথার ধরনে, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবা কি কারণ বা কি হয়েছিল এমন। প্রথমবার আমার নিজের কাছে মনে হচ্ছে যে আমি সংসার জীবনে পা দিছি। আমার সংসারে টুকিটাকি অনেক কিছু কেনার জন্য আমি আজকে দোকানে আসছি। একটা সংসার করতে গেলে কি না লাগে, বা রান্না বান্নার কাজে হাঁড়ি কড়াই থেকে শুরু করে লবণের বাটাটা পর্যন্ত আজকে আমি কিনবো।
তো কেনাকাটার জন্য তোমাদের ভাইয়া আর আমি গেছিলাম, সাথে বন্নিকেও নিয়ে গেছিলাম। ও ভালো করেই জানে কোন জিনিসটা খারাপ, কোন জিনিসটা ভালো হবে, সংসারের জন্য কোন কোন জিনিসটা লাগবে, ওই ভালো করে আমাকে বলছিল। এর আমি খুব কম পরিমাণের একটা লিস্ট নিয়ে গেছিলাম। এখানে আসলে তো একদমই মাথা ঘুরে যাওয়ার মতন, কোনটা রেখে কোনটা নেবে, এত পরিমাণের জিনিসপত্র ছিল। আর যেটা দেখে আমার সেটাই আমার খুব প্রয়োজন হচ্ছিল, মনে হচ্ছে যে এইটা প্রয়োজন, ওইটা প্রয়োজন, সবই প্রয়োজন। জিনিসগুলো আমার পছন্দ হচ্ছিল, আর সেই জিনিসগুলোই আমি সামনে এনে এক এক করে রাখতেছিলাম। আমি ভাতের হাঁড়ি থেকে শুরু করে আমি চার হাঁড়িটা পর্যন্ত কিনছি। দোকানে আমার দুই থেকে আড়াই ঘন্টার মতন সময় লাগছে, সেই কখন আসছে, এতটা সময় হয়ে গেছে।
কোনো জিনিস কিনতে হলে অবশ্যই হাতে টাইম নিয়ে কেনা উচিত, বারবার তো কেনা পসিবল না।
দাঁড়িয়ে থাকতে থাকতে একদম পা ব্যথা হয়ে যায়। লাস্ট পর্যায়ে একটা চেয়ার পাইছি, আর চেয়ার নিয়ে বইছি। আর এখানে ভাইয়ারা ভালো মতন দেখে শুনে আমার জিনিসপত্রগুলো ভাব দিতেছিল। প্রায় অনেক টাকার জিনিস আজকে কেনাকাটা করছি। এর আগে আমি এত টাকার জিনিসপত্র আমি এই আরএফএল বা হাঁড়ি কড়াইয়ের পিছনে টাকা ব্যয় করিনি। বেশ একটা বড় বস্তা হয়েছে ওই যে। তারপর সবকিছু বাসায় নিয়ে আসছি, আর বাসায় নিয়ে আসার পর সবকিছু একটা রুমে আমি সাজিয়ে রাখতেছিলাম। সবচেয়ে এত কিছু কেনাকাটার পর আমার কাছে এই জারটা আমার অনেক পছন্দের হয়েছে। এটা একটা তেলের জার, আর এইটা সত্যি অনেক ভালো লাগছে আমাকে। এইটা বন্নি বলছিল যে এটা কিনে নিয়ে যাইতে, এটা অনেক ভালো লাগবে, অনেক প্রয়োজন।
জিনিসপত্রগুলো এখন সব এক এক করে সানসেটের উপর সাজিয়ে রাখবো। আর তোমাদের ভাই দিয়ে আমি এই কাজটা করাইতেছিলাম। সবশেষে আর একটা কথা বলতে চাচ্ছি, প্রবাস জীবনে যারা আছেন বা যাবেন, দেশের জন্য একটা জিনিসপত্র কিনবেন না, দরকার পড়লে আপনি দেশে এসে সবকিছুই কিনবেন, না হলে পরে কিন্তু পস্তাইতে হবে। আর এই যে আমি সাজিয়ে রাখছি কেমন হয়েছে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।